বন্ধ হয়ে যাবে। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা জায়গা জমি ওগো যাহা করেছি, টাকা পয়সা বিল্ডিং বাড়ি যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি। কেউ কি বাড়ি নিয়ে গেছে? জায়গা নিয়ে যাবে? কিচ্ছু নিয়ে যেতে পারবে না। শুধু এই দেহটা যাবে, আর দেহটা এই যে ইমান আর আমল, এটাই সঙ্গের সাথী হবে। টাকা পয়সা জায়গা জমি যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি। হাই হাই যাবার বেলায় ভেবে দেখি আমার কিছুই নাই, ডাইনে বামে মাটি আমার মাটির।